মার্ক লিখিত মঙ্গল সমাচার নয় অধ্যায় চৌত্রিশ থেকে সাঁইত্রিশ পদ। যিশু তখন তার শিষ্যদের এবং অন্য সকলকে কাছে ডেকে বললেন, কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক। কেননা যার কাছে নিজের জীবন রক্ষা করাটাই বড় কথা, সে তো তা হারাবেই। এদিকে আমার জন্যে ও মঙ্গল সমাচারের জন্যে যে নিজের জীবন হারাবে, শেষে সে কিন্তু তা রক্ষাই করবে। সারা জগৎকে পেয়ে কেউ যদি তার ফলে নিজের জীবনের সর্বনাশ ঘটিয়ে ফেলে, তাতে তার কি বা লাভ হলো? মানুষ তখন কোন মূল্যেই বা নিজের জীবন আবার ফিরে পেতে পারবে? কেউ যদি এই ভ্রষ্ট পাপিষ্ঠ প্রজন্মের লোকদের মাঝখানে আমার জন্যে ও আমার বাণীর জন্যে লজ্জাবোধ করে, তাহলে মানবপুত্র যেদিন পবিত্র দূতবাহিনীকে সঙ্গে নিয়ে তার পিতার মহিমায় মহিমান্বিত হয়ে আসবে, সেদিন কিন্তু সেই মানুষের জন্যে মানবপুত্র নিজেও লজ্জাবোধ করবে।